গাড়ি চালানোটা এটা এখন একটা আজাব হয়ে গেছে গা। এই যে গ্যাস নেওয়ার জন্য যে পরিমাণ সিরিয়াল আর যে পরিমাণ প্যারা নিতে হয় আর যে একটা ভোগান্তি কষ্ট, এটার কোনো বইলা শেষ করা যায় না। এত কষ্ট ভোগান্তি, যেন প্রতিটা মানুষ কি যে এক অবস্থা হইতেছে। এই যে সবাই সিরিয়াল ধরে দাঁড়ায় আছে ঘন্টার পর ঘন্টা, মানুষ এক পেরেশানি, মহা এক কর্মযজ্ঞ। হ্যাঁ, এগুলা কি ইয়া করা যায়? এখন গাড়ির এই সিএনজিটাই বন্ধ করে দেওয়ার দরকার। সিএনজির পরে এলপিজি বা অকটেনে চলবে, যেখানে সাধারণ মানুষ গ্যাস পাইতেছে না, আর এই গাড়িতে গ্যাস নিতে গিয়ে এত কষ্ট ভোগান্তি, প্রতিটা মানুষের হয়রানি। এই হয়রানির কি কোনো অন্ত আছে? হ্যাঁ হ্যাঁ, সব দিকে দাঁড়াইতে দেয় না ট্রাফিকে, বেকায়দা দাঁড়াইলে দেয় মামলা, গাড়ির ঠেলাঠেলি, আরেক গাড়ি আয় ঢুকাইয়া দেয়। হ্যাঁ, তারপর আরেক গাড়ির সাথে মারামারি করতে হয়। এইমাত্র আমি সিরিয়ালে অনেক দূর থেকে আসছি, অন্য একটা গাড়ি এসে আমি যা ঢুকে দিচ্ছে, আমিও সোজা ঢুকা দিচ্ছি, তার গাড়িতে লাগিয়ে গেছে। যা এখন এই চিল্লা চিল্লি মারামারি এক অবস্থা। কম দিই তাহলে কি করা যায়? এভাবে কি দিন চলে?